আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডায়াল সিলেটের নিয়মিত সাপ্তাহিক আয়োজন ব্যবসা পরিকল্পনা অনুষ্ঠানটিতে। অনুষ্ঠানের সঙ্গে আছি আমি সুহেল আহমেদ। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন যুক্তরাজ্যের সুনামধন্য ব্যবসায়ী এবং বিশিষ্ট সমাজসেবী জনাব রুহুল ইসলাম দুদু। আমরা আজকের আমন্ত্রিত অতিথির কাছ থেকে আমরা বিস্তারিত ব্যবসা পরিকল্পনা বিষয় নিয়ে কিছু কথা বলবো, আমরা তার কাছ থেকে জানতে চাইব বিভিন্ন বিষয় নিয়ে। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল পর্বে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। সেই সাথে আপনার দর্শকদের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল আপনার দর্শকের প্রতি। আশা করি তারা আমাদের সাথেই থাকবেন।
ধন্যবাদ। তাহলে আমরা প্রথমেই প্রথম প্রশ্নে চলে যাই। আপনার প্রথমে আমরা জানতে চাইবো আপনার ব্যক্তি জীবন সম্পর্কে, আপনার পরিবারে কে কে আছেন বা আপনার শিক্ষা জীবন কিভাবে শুরু হয়েছে সে বিষয়ে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমি আমার জন্ম রাজনগর উপজেলা মুসুরিয়া গ্রামে, মৌলভীবাজার জেলা। আমার বাবা আব্দুর রশিদ ছিলেন প্রাথমিক স্কুল শিক্ষক। মুসুরিয়া গ্রামে স্কুল, যেই প্রাথমিক স্কুল, উনি প্রতিষ্ঠাতা শিক্ষক এবং এইখানেই আমৃত্যু শিক্ষকতা করেছেন। উনি উনিশশো একাত্তর সালে মারা যান, বার্ধক্যজনিত কারণেই মারা যান। আমার মা গৃহিণী। আমি ম্যাট্রিক করেছি রাজনগর পটিয়াস উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো চৌরাশি সনে। ম্যাট্রিক পাশ করার পর আমি আমার চাচাতো ভাইয়ের সাথে, তখন উনি কর্নেল আব্দুর রব, ওনার সাথে আমি খুলনায় দৌলতপুর কলেজ থেকে দৌলতপুরে চলে যাই। ওইখান থেকে আমি ইন্টারমিডিয়েট পাশ করি উনিশশো ছিয়াশি সনে। ইন্টারমিডিয়েট পাশ করার পর আমি ব্রজলাল বিশ্ববিদ্যালয় কলেজ, যা বিএল কলেজ নামে পরিচিত, বিএল কলেজে রাষ্ট্রবিজ্ঞানে অনার্স ভর্তি হই। কিন্তু অনেকেই জানেন তখন এরশাদের সময় সামরিক শাসন, সেশন জট ছিল, সাত বছরের সেশন জট।
আচ্ছা,
তো আমার ক্লাস শুরু হওয়ার আগেই প্রায় ছয় সাত মাস মানে পরে আমি বুঝতে পারলাম যে আমার অনার্স করতে হলে আমার অনেক লম্বা টাইমের দরকার। তখন আমি এই বিএল কলেজেই ফাঁসে বিএ ফাঁসে ভর্তি হই। তো কিছুদিন পর ভাইয়ের ট্রান্সফার হয়ে যায় আবার ঢাকা ক্যান্টনমেন্টে, তখন আমি আবার ঢাকায় চলে আসি।
ঢাকায় আসার পর আদমজি ক্যান্টনমেন্ট কলেজে আমি অ্যাডমিশন নেই এবং আদমজি ক্যান্টনমেন্ট কলেজ থেকে আমি উননব্বই সনে বিএ কমপ্লিট করি, ফার্স্টে আর কি বিএ কমপ্লিট করি।
আচ্ছা, এখানে আমি আরেকটা বিষয় জানতে চাই, আপনার পরিবারে বর্তমানে এদেশে যে কবে এসেছেন এবং আপনার পরিবারে কে কে আছেন বলতে আপনার ছেলে মেয়ে এরকম যদি একটু বলতেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আমি উনিশশো নব্বই সনে দেশে আসি। আমি আসি স্টুডেন্ট হিসাবে।
আচ্ছা।
এসে বাউন্স গ্রিন কলেজে মানে একটা তিন মাসের একটা শর্ট কোর্সে ভর্তি হই আমার ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভ করার জন্য।
আচ্ছা।
তো আমার বড় ভাই ছিলেন, এক বড় ভাই ছিলেন এখানে। উনি আসার পরে বুঝতে পারলাম যে উনি আমাকে দেশে সেটেল করার জন্যে ধান্দায় আছেন। তো এই কলেজে অ্যাডমিশন নেওয়ার আমি দুই তিন মাস ক্লাস করছি, তারপরে উনি আমার বিয়ে ঠিক করে ফেলেন।
আচ্ছা।
তো এর মধ্যেই আমি জুনে আসি, জুনে এই দেশে আসি, নব্বই জুনে আসি।
আচ্ছা।
অগাস্টে শেষের দিকেই কিংবা সেপ্টেম্বরের প্রথম দিকে আমার বিয়ে ঠিক হয়ে যায়। তারপরে এখানে বিয়ে করি এবং এখানেই সেটেল হই। আমি তিন সন্তানের জনক। বড় ছেলে, তিনজনই লেখাপড়া শেষ করেছে। বড় ছেলে ব্রাইটন ইউনিভার্সিটি থেকে কম্পিউটার সায়েন্সে বিএসসি অনার্স করেছে, সে সফটওয়্যার ডেভেলপার। দুই নম্বরটাও ছেলে, সেই সাসেক্স ইউনিভার্সিটি থেকে ইকোনমিক্সে অনার্স করেছে। সে এক্সটেনশন নামে একটা আমেরিকান কোম্পানিতে কাজ করে মিড লেভেল ম্যানেজার হিসাবে, আলহামদুলিল্লাহ। আর মেয়ে লন্ডন সোয়াস ইউনিভার্সিটি থেকে ইন্টারন্যাশনাল রিলেশন এবং পলিটিক্সে গ্র্যাজুয়েট করেছেন, এখনও আমার সাথেই আছেন সবাই, আলহামদুলিল্লাহ।
তাহলে আসলে সবাই মোটামুটি প্রতিষ্ঠিত করে ফেলেছেন।
আলহামদুলিল্লাহ।
আসলে খুবই ভালো লাগছে আপনার এই কথাগুলো শুনে। আচ্ছা, ব্যবসা জীবনের শুরুটা কিভাবে হয়েছে আপনার জীবনে, এবং সেই সাথে আপনার ব্যবসায়ী জীবনে কি পরিবার পরিজনের কোনো সহযোগিতা, সাহায্য সহযোগিতা পেয়েছেন ওই সময়?
ধন্যবাদ ভাই। আমরা আমি একটু আগের থেকে শুরু করি। আমরা যারা নব্বইয়ের দশকে এদেশে এসেছি কিংবা এর পরেও, আমরা কিন্তু সবাই শূন্য হাতে এসেছি এই দেশে। আমাদের কাছে তখন আমাদের সত্যি বলতে কি আমাদের দেশের যে স্কিল ছিল কিংবা যে পড়াশোনা ছিল এই দেশে, এটা তেমন একটা কাজে আসেনি। আমি আমার কর্মজীবন শুরু করি ম্যাকডোনাল্ডে, তারপরে রেস্টুরেন্টে ওয়েটার হিসাবে, তো অবশ্যই শূন্য হাতে এসে আমি এসেছি নব্বইয়ে, আমার প্রথম ব্যবসা শুরু করি ছিয়ানব্বইয়ে, খুব কম সময়ের ভিতরে। এর মধ্যে আমার বিয়েও হয়, আমি এক সন্তানের বাবাও হই। তো অবশ্যই তখন এদেশে নিজের ঘর ভাড়া, একটা গাড়ি মেনটেন করা, যেহেতু ফ্যামিলি আছে একটা গাড়ি মেনটেন করতে হয়, নিজের বউ বাচ্চা নিয়ে তারপরে সেভ করে ব্যবসা করা, অবশ্যই এটা মানে it was a uphill struggle.
আচ্ছা।
But আলহামদুলিল্লাহ আমি আমার প্রথম ব্যবসা শুরু করি উনিশশো ছিয়ানব্বই সনে
আচ্ছা,
সিট কাপে। আমি নাম বলতে চাচ্ছি না, বললে কি নাম বলা যাবে? বেঙ্গল তান্দুরি, সিট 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 কাপ ক্যান্টে অনেকে চিনেন, সিট কাপ ক্যান্ট, বেঙ্গল তান্দুরি তখন শুরু করি আমি উনিশশো ছিয়ানব্বই সনে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, জি বলুন। সেই সময় আপনার পরিবার পরিজন, আপনার কি পরিবারের সমর্থন, কার কতটুকু সমর্থন পেয়েছেন আপনার কর্মজীবনে?
ধন্যবাদ। ব্যবসা শুরু করার সময় আমি আমার যে সত্যি বলতে কি নব্বইয়ের দশকের প্রথম বলতে মাঝামাঝি, আমি তো ছিয়ানব্বই, তখন আমরা আমার বয়সী যারা এসেছেন সবাই মানে ফাইন্যান্সিয়ালি এত সাউন্ড ছিলেন না, মোস্টলি ফাইন্যান্সিয়ালি এত সাউন্ড ছিলেন না, কিংবা দেশের থেকে টাকা আনারও সেই সুযোগ ছিল না। তো আমার যে সাপোর্ট, আমি সবচেয়ে বেশি সাপোর্ট যার কাছ থেকে আমি পেয়েছি তিনি হচ্ছেন আমার শাশুড়ি।
আচ্ছা আচ্ছা,
উনি বেঁচে নেই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন।
আমিন।
আমি আমার জীবনে যেহেতু আপনি প্রশ্নটা এনেছেন, ধন্যবাদ আপনাকে। আমি I feel proud and satisfied এই আনসার করে যে ভদ্র মহিলা আমাকে নিজের সন্তানের মতো দেখতেন এবং উনি আমাকে কোথাও আমাকে আটকাতে দেননি। অত্যন্ত সাহসী উনি, তো মানে অত্যন্ত সাহসী মহিলা। অনেক সময় হয় কি ভাই, সাহসটা প্রয়োজন আপনার। আপনি যখন, আমাদের একটা কথা আছে যে সাগরের মধ্যে একটা তিনকাও তখন আপনাকে সাহায্য করতে পারে, আপনার মনের মধ্যে সাহস দিতে পারে। উনি আমাকে সাহস দিয়েছেন এবং ব্যবসা করার সময় উনি বলেছেন যে তুমি ব্যবসা শুরু করো, তোমাকে যত টাকা লাগে আমি দেওয়ার চেষ্টা করব। তো এই উনার কথা আমার এখনো মনে, মানে আমি আজীবন মনে রাখবো যে আমি ওনার কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি
আসলে খুব ভালো লাগলো আসলে এই কথাটা শুনে। আমরাও চাই যে এরকম মানুষের জীবনে এরকম আদরের শাশুড়ি সবার মধ্যে এরকম থাকে।
ইনশাআল্লাহ।
অর্থনৈতিক বা ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আপনি কোনো পরিস্থিতিতে মোকাবিলা করেছেন যেটা অনাকাঙ্ক্ষিতভাবে কোনো ঘটনা ঘটেছে?
দেখেন, এদেশে ব্যবসা পরিচালনার ক্ষেত্রে আপনার যে ভ্যাট আছে, ভ্যালু অ্যাডেড ট্যাক্স, তারপরে যে ইনকাম ট্যাক্সের বিষয়গুলো আছে, এইগুলা তখন খুব বেশি অনেকেই এই সমস্যার সম্মুখীন হয়েছেন। কারণ যেহেতু আমরা এই বিষয়ে তেমন অভিজ্ঞ ছিলাম না, কিংবা আমরা তখন যে অ্যাকাউন্টেন্ট যাদের আমরা এমপ্লয় করতাম ওনারাও আসলে সেভাবে আমাদেরকে অ্যাডভাইস করতেন না। তো এখনো মনে পড়ে আমি আমাকে ট্যাক্স এবং বিএটির যেই একটা সমস্যার সৃষ্টি করেছিল, ইনশাল্লাহ আমি সাকসেসফুলি সেটা ওভারকাম করেছি। আর আমার মতো যারা তখন মানে নব্বইয়ের দশকে কিংবা আশির দশকে অনেকে এটা ফেস করেছেন।
আচ্ছা,
তখন ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল, ট্রেন্ড শুরু হয়েছে এবং সবাই ভালো ব্যবসা করছে তখন। এখনকার মতো যে একটা নিস্তেজ অবস্থা তখন ছিল না। তখন সবাই যারাই ব্যবসা করছে সবাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই করছেন এবং বিএটি এবং ট্যাক্সের সমস্যা আমার মনে হয় অনেকেই এটা ফেস করছে তখন।
ফেস করছেন। আসলে এটা মনে হয় যুক্তরাজ্যের সবচেয়ে বেশি ঘটনাটা
জি জি সে সময়। এখন তো আর তেমন একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে কিংবা টেকওয়েতে তেমন একটা আগের মতো না। এখন ইমিগ্রেশনের যে রেট এটা ইয়ে বা ইমিগ্রেশনের সমস্যাও বা ইমিগ্রেশন রেটের সমস্যাও মানে অনেকবার ফেস করেছে।
এখন আর বেড়েছে। যেহেতু আপনি একজন ব্যবসায়ী, সেক্ষেত্রে আপনি জানেন যে Bangladesh এ এখন করুণ অবস্থা বিরাজ করেছে সারা Bangladesh জুড়ে, বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে ব্যবসায়ীদের বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, তারপর হচ্ছে লুটপাট, ছিনতাই শিকার হচ্ছেন অনেক ব্যবসায়ীরা। একই সাথে প্রতিষ্ঠানগুলো রাতের বেলায় ডাকাতিরও ঘটনা ঘটেছে। যে দেশের ক্রান্তিলগ্নে আপনি একজন ব্যবসায়ী হিসেবে এই পরিস্থিতি মোকাবেলায় Bangladesh এর ব্যবসায়ীরা কি ধরনের প্রস্তুতি নেওয়া বলে প্রয়োজন মনে করেন?
ধন্যবাদ আপনাকে। যারা আমরা মোটামুটি সচেতন এদেশে এসেছি সবাই কিন্তু আমরা এদেশে থাকলেও আমাদের মনটা কিন্তু Bangladesh এ।
Bangladesh এ।
আমাদের যারা এদেশে আমি দেখেন যে কোনো দাওয়াতে হোক কিংবা কোনো অনুষ্ঠানে হোক, ঘুরে ফিরে রাজনীতি এসে যায় আমাদের দেশে। যারাই আমরা বসি, এবং সেটা এদেশের রাজনীতি না, সেটা দেশের রাজনীতি। সেই অবস্থা থেকে আমি নিজেও দেশে ব্যবসা করেছি। উল্লেখ্য যে আমি নিজেও দেশে ব্যবসা করেছি। আমি ঢাকায় আমার ক্যান্টনমেন্ট সুপার মার্কেটে আমার ব্যবসা ছিল তখন এরশাদের সময়।
আচ্ছা,
ঢাকার অন্য জায়গাগুলোতে তখনও এই ধরনের সমস্যা ছিল, কিন্তু এভাবে এক্সট্রিম ছিল না। যেহেতু আমার দোকান ক্যান্টনমেন্টের ভিতরে ছিল, সেই জন্য আমি ফেস করিনি এই ধরনের সমস্যা। বাট এখন আমাদের দেশের যে অবস্থা, সেটা সমন্বয়ের অভাব। আমার মতে, আমি একজন বিশেষজ্ঞ না, কিন্তু আমার মতে যে রাজনীতিবিদ, আমাদের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, রাজনীতিবিদ, বিউরোক্রেট, মানে সমন্বয় নাই, সমন্বয়হীনতার অভাব। এবং বর্তমান আমাদের দেশে যে একটা রাজনৈতিক অস্থিতিশীলতা, সেটা বিভিন্ন কারণে এটা সৃষ্টি হয়েছে আমাদের দেশে।
বেশ,
যদিও আমি রাজনীতিবিদ না, কিংবা যেহেতু আমি রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করেছি, আমি কিন্তু পলিটিক্যাল সায়েন্সের ছাত্র ছিলাম ডিগ্রিতে।
আচ্ছা আচ্ছা,
তো এতটুকু বুঝি যে আমাদের দেশের যে এখনকার যে সমস্যা, এটার একটা সুষ্ঠু সমাধান এখনই দরকার, না হলে যত দিন যাবে এটা আরো প্রকট হবে এবং এটা এমন এক সময় হয়তো আসবে তখন এটা থেকে ফিরে আসার কোনো সুযোগ হবে না। আমাদের দেশ মানে যে একটা ফেইল্ড স্টেটে পরিণত হতে পারে। এই জন্যে আমাদের যে এখন যে রাজনীতিবিদ এবং বর্তমান যে সরকার এবং যে শাসন বিচার বিভাগ, প্রতিটি ক্ষেত্রেই সংস্কারের দরকার, জরুরি সংস্কার দরকার।
সংস্কার প্রয়োজন
বিশেষ করে আমাদের রাজনীতিবিদ এবং নিচ থেকে উপর পর্যন্ত সবার মানসিকতার পরিবর্তন দরকার। রাজনীতি করা জনগণকে দেওয়ার জন্যে, রাজনীতি উপার্জন করার জন্যে না।
দেওয়ার জন্য
কিন্তু আমাদের এখনকার টেন্ডেন্সি যে হয় আমরা পয়সা রোজগার করে রাজনীতিবিদ হব, না হইলে রাজনীতিবিদ হওয়ার জন্যে পয়সা রোজগার করব। দুটোই মানে লিড টু ওয়ান অ্যানাদার, দুটোই এখন ইন্টারকানেক্টেড হয়ে গেছে হয়ে গেছে।
হয়ে গেছে। তো আমরা আশা করি যে এই Bangladesh এর এই পরিস্থিতি আমরা চাই এর অবসান হোক, ব্যবসায়ী যাতে নিরাপদে নির্বিঘ্নে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে পারে এবং সাধারণ জনগণও যাতে সমাজে নিরাপদে চলতে পারে। আচ্ছা, আমাদের আরেকটি প্রশ্ন হচ্ছে, আপনার নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করেছেন এবং আপনি বর্তমানে কোনো সামাজিক সংগঠন বা কোনো কর্মসংস্থানের সাথে জড়িত আছেন কি?
আমি নিজেকে প্রতিষ্ঠিত যে হতে আমি কখনো আসলে সেভাবে, I was not a ambitious person, যেটা বলা যায় যে জীবনে অনেকের একটা উচ্চাভিলাষী অ্যাম্বিশন থাকে। আমি আমার গোল কিন্তু সেভাবে আমি গোল কখনো সেট করিনি। আমি আমার জীবনে ছোট ছোট গোল সেট করেছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি আমার যেভাবে অগ্রসর হয়েছি, আমি আমার নিজের মানে অ্যাচিভমেন্টের উপরে উপর স্যাটিসফাই আছি। সরি, আরেকটা কথা কি বলছিলেন যে সামাজিক, হ্যাঁ
আমি আপনি কি সামাজিক বা কোনো কর্মসংস্থানের সাথে জড়িত আছেন বিভিন্ন মানবিক কাজে?
আমি আমি এটা হচ্ছে আমার প্যাশন, সবার একটা ইয়ে থাকে সমাজসেবা, সেটা সমষ্টিগতভাবে হোক আর ব্যক্তিগতভাবে হোক, আমরা মুসলমান হিসাবে আমাদের এটার প্রতি সবার আমি মনে করি যে আমাদের ম্যাক্সিমামেরই আছে। আমিও ইনশাল্লাহ ব্যক্তিগতভাবে চেষ্টা করি এবং সমষ্টিগতভাবে আমি রাজনগর ওয়েলফেয়ার সোসাইটি নামে একটা সামাজিক সংগঠন আছে, যেটা রাজনগরের বলতে পারেন একমাত্র সামাজিক সংগঠন বা সামাজিক বা কল্যাণমূলক সংগঠন রাজনগর ওয়েলফেয়ার সোসাইটি।
আচ্ছা
সেটার সাথে আমি ওইটার জন্মলগ্ন থেকে আটানব্বই নিরানব্বই সাল থেকে জড়িত এবং আমি সদ্য সাবেক সাধারণ সম্পাদক, মানে গত ফেব্রুয়ারির এন্ড পর্যন্ত আমি এটার সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা আরেকটা প্রশ্ন চলে যাই, যেটা হচ্ছে ব্যবসা মানেই তো রিস্ক, সেক্ষেত্রে ভবিষ্যতে নতুন করে কোনো ব্যবসা করার পরিকল্পনা কি আপনার আছে?
বিজনেস is, আমার একজন অ্যাকাউন্টেন্ট বলেছিলেন, ভাই ব্যবসা gambling, you might win a lot or you might lose everything. So আমার নিজেরও অভিজ্ঞতা আছে, আমি ব্যবসায় যে সব সময় উইন করেছি তা না, ব্যবসায় লুজও করেছি। আমি যারা ব্যবসা করবেন তাদেরকে আমি, যদিও আমি বিশেষজ্ঞ না, আমি আগে এটা মেনশন করতেছি যে আমি বিশেষজ্ঞ না, আমি আমার ব্যক্তিগত জীবনের যে অভিজ্ঞতা সেটা আপনাকে বলতেছি। ব্যবসা করার সময় আপনাকে ব্যাকআপ থাকতে হবে। আপনি পুরো পুঁজি নিয়ে কখনো ব্যবসায় নেমে যাবেন না, কারণ এদেশে আপনার রেন্ট আছে, বিজনেস রেট আছে, এটা দুইটা। যদি আপনি স্টাফ নিয়ে করেন, বিশেষ করে রেস্টুরেন্ট ব্যবসা, টেকওয়ে ব্যবসাতে গেলে আপনার স্টাফ এমপ্লয় দরকার এবং আপনার যে সাপ্লাই সেটাও থাকা দরকার। তো আপনি যে ব্যবসা শুরু করলে যে প্রথম সপ্তাহ থেকে আপনি সলভেন্ট হয়ে যাবেন, এটার কোনো নিশ্চয়তা নেই। হ্যাঁ, সলভেন্ট থেকে বেশি হইতে পারেন, আবার আপনার প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহ থেকে আপনাকে ব্যবসায় হয়তো আপনারও আরও ইনভেস্ট করতে হবে, আপনাকে হয়তো আরও ইনভেস্ট করতে হতে পারে অনেক সময় ছয় মাস বছর আপনাকে।
ঠিক,
সো এটা রিস্ক আছে। যারাই ব্যবসা করবেন আমি তাদের প্রতি অনুরোধ করব যে আপনারা এই রিস্ক রিস্ক ফ্যাক্টরটাকে প্রথমে অ্যাসেস করে তারপরে ব্যবসায় নামবেন।
দারুণ দারুণ একটা কথা বলেছেন, খুব ভালো লাগলো। আমরা চাই আপনার ব্যবসা যদি আপনি ভবিষ্যতে আরো করেন, উন্নতি করেন, আপনার উন্নতি হোক, মানুষের সেবায় নিজেকে সবসময় এগিয়ে নিয়ে আসবেন, আমরা এই আশা ব্যক্ত করি। আর এমনি কি আপনি কোনো সংগঠন করেছেন বা কোনো সেবামূলক কোনো প্রতিষ্ঠান করেছেন?
আমি সেবামূলক প্রতিষ্ঠান বলতে আমি যে রাজনগর ওয়েলফেয়ার সোসাইটির কথা উল্লেখ করলাম, এই রাজনগর ওয়েলফেয়ার সোসাইটির মাধ্যমে আমি যখন সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব নেই, কোভিড শুরু হয়ে যায়।
তো রাজনগর ওয়েলফেয়ার সোসাইটি আটানব্বই সাল থেকে যাত্রা শুরু করে। তার মধ্যে অনেকেই আমার এই এই দেশের অনেক প্রমিনেন্ট যারা সমাজসেবী কিংবা আমি নাম উল্লেখ করতে পারি, সাইদুর রহমান রেনু, উনি প্রেসিডেন্ট ছিলেন, আব্দুল হান্নান তরফদার মসুদ, উনি প্রেসিডেন্ট ছিলেন, আতাউর রহমান কুটি, যারা সাইদুর রহমান রেনু হয়তো অনেকেই জানেন, উনি বিবিসিসিআই এর প্রেসিডেন্ট ছিলেন।
আচ্ছা।
তো আমি দুই হাজার সালে ওনারা আমাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেন, আব্দুল হান্নান তরফদার মসুদকে প্রেসিডেন্টের দায়িত্ব দেন। তো আমরা তখন কোভিড আসে, তো কোভিডের সময় আমরা আলহামদুলিল্লাহ প্রায় দুইটা, একটা একটাতে আমরা বারো লক্ষ টাকা এবং আরেকটায় আরো পাঁচ লক্ষ, প্রায় সতেরো লক্ষ টাকা মানে ক্যাশ অনুদান দিই। তারপরে যে আমার সবচেয়ে মানে স্যাটিসফ্যাক্টরি যে একটা আমরা আমরা কাজ করতে পারছি যে এদেশে আপনি হয়তো নোটিশ করেছেন যে বাচ্চাদের চোখ পরীক্ষা করা হয়।
জি।
তো সেই দৃষ্টিকোণ থেকে আমরা বিএনএসবি মৌলভীবাজার যে চক্ষু হসপিটাল, তাদের সাথে আমার প্রেসিডেন্ট সাহেব আব্দুল হান্নান তরফদার উনি যোগাযোগ করেন এবং খুশির বিষয় তারা আমাদের সাথে যে প্রস্তাব দিয়ে সাদরে গ্রহণ করে। সেই হিসাবে আমরা রাজনগরের বাইশটি হাই স্কুল এবং মাদ্রাসার প্রায় বিশ হাজার ছাত্রছাত্রীর চোখ পরীক্ষা করি এবং যাদেরকে চশমা প্রয়োজন তাদেরকে চশমা বিনামূল্যে প্রোভাইড করি। পাশাপাশি যাদের কমপ্লিকেশন ছিল, অনেকেরই কমপ্লিকেশন ছিল, এমনও হয়েছে যে কিছু কেস হয়তো পাঁচ ছয়টা কেস যাদের চোখ পরীক্ষা না করলে লং রান তাদের চোখ নষ্ট হয়ে যেত, তাদের চোখের চিকিৎসার ব্যবস্থা করি। পাশাপাশি আমি আমরা আরেকটা জিনিস যেটা আপনি শুনলে খুশি হবেন এবং আপনার দর্শকরা শুনলে খুশি হবেন, আমাদের দেশের মেয়েদের বয়সন্ধিকালে একটা টাবু আছে আমাদের দেশে যে এটা নিয়ে আলাপ আলোচনা করা যাবে না।
আচ্ছা।
অনেক বাচ্চারাই যে মেয়েরা আট নয় বছর দশ বছর বয়সের মেয়েরা এই পরিবর্তন আসতে পারে, তো সেটা থেকে আমরা এই বাচ্চাদের সচেতনতা বাড়ানোর জন্য, মেয়েদের বিশেষ করে সচেতনতা বাড়ানোর জন্য আমরা রাজনগর হাসপাতালের যে গাইনি ডক্টর ওনার সাথে যোগাযোগ করি, উনি সাদরে আমাদের প্রস্তাব গ্রহণ করেন। সো আমরা যখন বাচ্চাদের এই চক্ষু পরীক্ষার ব্যবস্থা করি, সাথে সাথে আমরা মেয়েদের জন্য আলাদা একটা এই মানে কনসালটেশনের ব্যবস্থা করি।
আচ্ছা।
সব মেয়েদেরকে নিয়ে ওই গাইনি ডাক্তার তাদেরকে উপদেশ দেন এবং তাদের কাছ থেকে শুনেন যে তারা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা।
জি।
যখন তারা সমস্যার সম্মুখীন হয়েছে তাদেরকে আবার বিনামূল্যে পুরা চিকিৎসা দেওয়া হয়েছে।
বাহ।
খুব সুন্দর।
এবং সেই সাথে আমি এই বিএনএসবি চক্ষু হাসপাতালকে ধন্যবাদ দিই। তারা অস্ট্রেলিয়ান একটা এনজিও আসে তাদের কাছে একটা প্রস্তাব নিয়ে যে চক্ষুর ছানি অপারেশন, কাটারাক্ট অপারেশনের জন্য এবং লেন্স সংযোজন, সেই সুযোগ তারা আমাদেরকে জানায় যে আমরা নিতে চাই কিনা। আমরা সেটা সাদরে গ্রহণ করি এবং পুরো টাকা রাজনগর ওয়েলফেয়ার সোসাইটির যারা সদস্যবৃন্দ আছেন তারা আমরা সবাই মিলে প্রোভাইড করি। আমরা প্রায় তিন হাজার লোকের চোখের এই যে প্রবলেম সেটা পরীক্ষা করা হয়, পাঁচটা ক্যাম্প করে সেটা করা হয় এবং প্রায় তিনশো জনের চেয়ে বেশি লোকের চোখের ছানি অপারেশন করা হয়। প্লাস অনেকের চোখ শুকায় যায়, হয়তো আপনি হয়তো এটা জানতে পারেন যে আমাদের দেশে অনেক লোকের চোখের পানি শুকায় যায়।
জি,
তো এই ধরনের কেসও অনেক ছিল। আমরা তাদের পরে বিনামূল্যে তাদের সেই চিকিৎসার ব্যবস্থা করি। আলহামদুলিল্লাহ, কোনো ভালো কাজ করতে পারলে ওই মনটাই মন থেকে খুবই ভালো ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে রাজনগর ওয়েলফেয়ার সোসাইটির যারা দান করেছেন, যারা এই যে কার্যক্রমে সংযুক্ত ছিলেন, সবাইকে অনেক ধন্যবাদ আপনার এই অনুষ্ঠানের মাধ্যমে।
ধন্যবাদ। আসলে আপনার আপনাদের এই মহৎ কাজ সত্যি প্রশংসনীয়। আমরা আশা করি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা যারা বিত্তবান যারা বিত্তবানরা রয়েছেন আরো অনেকেই তারা এগিয়ে আসবেন এইরকম আপনাদের মতো, হ্যাঁ, আরো সাহায্য সহযোগিতা নিয়ে আমাদের Bangladesh এ বা দেশে বা বিদেশে যে কোনো জায়গায়। আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমাদের প্রশ্নের শেষ প্রশ্ন। আচ্ছা, সবার জীবনে ব্যবসা সফল হওয়ার জন্য নিজস্ব একটা লক্ষ্য থাকে, তো আপনার জীবনে আসল লক্ষ্যটা কি?
যখন ব্যবসা করি তখন এটা ছিল better of survival, self employ, নিজের কাজ নিজে করার একটা আনন্দ আছে।
ঠিক।
সো যারাই আমরা কর্মজীবন শুরু করেছি, সবার একটা উদ্দেশ্য, যারাই এদেশে ব্যবসা করেছেন, প্রথম দিকে কেউই সেভাবে চিন্তা করেনি যে আমি মিলিয়নিয়ার হয়ে যাব। আমার যেটা বিশ্বাস, সবার ধারণা ছিল যে নিজের একটা বিজনেস করি, এইখান থেকে ইনশাল্লাহ জাস্ট একটা কর্নার স্টোন, মানে এখান থেকে শুরু করি সবাই। তো অনেকের গোল, অনেক অ্যাচিভমেন্টের মানে অ্যাম্বিশন থাকে। আমার আসলে সেভাবে অ্যাম্বিশন ছিল না। আমি একজন পারিবারিক মানুষ। আমি ব্যবসার পাশাপাশি আমার বাচ্চা, আমার স্ত্রী, আমার যারা আপনজন, চেষ্টা করছি যে তাদেরকে সময়টা আমি ব্যবসার পাশাপাশি তাদেরকে সময় দেওয়ার জন্য। যে আমাদের জীবন যে এদেশে আসার পরে, আমি তো বিশ বছর বয়সে এদেশে এসেছি, তো যে কেবল কর্মজীবন শুরু করেছি ভাই, দেখতে দেখতে যে সকাল কখন দুপুর হয়েছে আর এখন যে বিকাল এসে গেছে কেউ বুঝতে পারবে না। সো সবাইকে আমি বলবো যে যাই করেন আপনার নিজের পরিবারকে সময় দিন, বাচ্চা কাচ্চাদের সময় দিন। মানে কি বলবো, দেশে পরিবারকে সাপোর্ট করতে হয়, এদেশেও পরিবার আছে, আমাদের অনেক দায়বদ্ধতা ছিল, বাট নতুন প্রজন্ম যারা এদেশে এখন আসতেছে তাদের কিন্তু আমাদের মতো এত দায়বদ্ধতা নাই। তো আশা করি যে পরিবারকে সবাই বেশি বেশি করে সময় দিবেন। ব্যবসা ইনশাআল্লাহ জীবনে তরক্কি, আপনি আপনার গোল যেটা আপনি সেটার জন্য যদি কাজ করেন, পরিবারকে সময় দিয়েও সেটার জন্য কাজ করতে পারবেন আমি মনে করি।
আপনাকে স্টুডিওতে আসার জন্য এবং আপনারা আপনার যে মূল্যবান সময়টুকু দিয়ে আমাদের স্টুডিও এসেছে।
আপনাকেও ধন্যবাদ। আপনার ডায়াল Sylhet কে, Sylhet চ্যানেলকে, চ্যানেলের যত কলাকুশলী সবাইকে এবং আপনার দর্শকদেরকেও আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আপনার অনুষ্ঠানের জন্য আমার শুভকামনা থাকলো এবং আপনার দর্শকের জন্য আমার শুভকামনা থাকলো। আশা করি তারা অনুষ্ঠানটি উপভোগ করেছেন। তারা যদি আমাদের আমার কাছ থেকে যে আমি যা বলেছি তার থেকে যদি কিছু ভালো লাগে, সেটা হবে আমার তৃপ্তি এবং পাওয়া। ধন্যবাদ আপনার সবাইকে।
সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। এখন বিদায় নেবার পালা। আমাদের পরবর্তী সাপ্তাহিক নতুন আয়োজন সফলতার গল্প নিয়ে হাজির হব নতুন কোনো আমন্ত্রিত অতিথিকে নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।